আসসালামু আলাইকুম। তো আশা করি নিশ্চয়ই সকলেই ভালো আছেন। আমি চাই আপনারা সবসময় ভালোর দলেই থাকুন। তো আপনারা মোটামুটি অলরেডি সবাই জানেন যে আগামী মাসের বিশ তারিখ ব্রাজিলিয়ান ডেট অনুযায়ী বিশ তারিখ এবং বাংলাদেশ ডেট অনুযায়ী একুশ তারিখ ব্রাজিল কলম্বিয়ার এগেইনস্টে খেলতে নামবে এবং এই ম্যাচটা শেষ হওয়ার চার দিন পরে ব্রাজিল আবারও খেলতে নামবে আর্জেন্টিনার বিপক্ষে, যে ম্যাচটা ব্রাজিলিয়ান ডেট অনুযায়ী পঁচিশ তারিখ, বাংলাদেশ ডেট অনুযায়ী ছাব্বিশ তারিখ। তো এই দুটা ম্যাচকে কেন্দ্র করে Brazil coach Dorival Junior announcement করে দিয়েছে যে আগামী মাসের সাত তারিখ অর্থাৎ মার্চ মাসের সাত তারিখে সে তার দলটা ঘোষণা করে দিবে। এটা হচ্ছে ফাইনাল ডিসিশন, এটা হচ্ছে অফিসিয়ালি। তো এখন এই যে Brazil coach Dorival Junior officially একটা ঘোষণা দিয়ে দিল আগামী মাসের সাত তারিখে তিনি তার দলটা ঘোষণা দলটা ঘোষণা করবে। এই দল ঘোষণার যে সময়টা তিনি নির্ধারণ করেছে ওইটাতে কি কিছুটা লেট হয়ে গেল না আর্লি হয়ে গেল, সেই বিষয়টা নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। তো প্রথমত আমি যদি আপনাদেরকে বলি, দেখুন ব্রাজিলের ম্যাচ হচ্ছে আগামী মাসের বিশ তারিখ, ব্রাজিল স্কোয়াডটা ঘোষণা করা হবে সাত তারিখ। এইখানে কিন্তু আপনি দেখতে পারতেছেন যে মোটামুটি চোদ্দ দিনের মতো একটা পার্থক্য রয়েছে, আপনি তেরো থেকে চোদ্দ দিন ধরে নিতে পারেন। সো এখন এই তেরো থেকে চোদ্দ দিন যদি আপনি হিসাব করেন তাহলে কি আপনি বলতে পারবেন যে ব্রাজিল স্কোয়াডটা ঘোষণা করার জন্য তিনি অনেকটা তাড়াতাড়ি করে ফেলেছেন, অর্থাৎ টু আর্লি টু আর্লি এমন ধরনের এমন ধরনের ওয়ার্ড আপনি ইউজ করতে পারবেন? হ্যাঁ, আপনি হয়তো দিনটা দেখে টাইমটা দেখে হয়তো বা বলতে পারবেন যে হ্যাঁ চোদ্দ দিন আগে স্কোয়াডটা ঘোষণা করে দিয়েছে, ইটস মানে টু আর্লি, তাড়াতাড়ি করে দিয়েছে। এখন আমি যদি বলি যে ডোরিভাল জুনিয়র কম পক্ষে আরো পাঁচ থেকে সাত দিন লেট করেছে দলটা ঘোষণা করার জন্য, সেটাতে কি আপনি এগ্রি হবেন? হ্যাঁ, আপনি হয়তোবা ওই চোদ্দ দিন দেখতেছেন এই জন্য আপনি এগ্রি হবেন না। এখন আমরা যদি রুলস হিসেব করি, ফিফার রুলস যদি হিসেব করি, তাহলে কিন্তু আপনি মানতে বাধ্য হবেন ডোরিভাল জুনিয়র অন্তত চার থেকে পাঁচ দিন লেট করে ফেলছে। এখন সেটা কিভাবে আমি আপনাদেরকে বলি, দেখুন আপনি যখন ফিফার কোনো ইভেন্ট খেলতে যাবেন, ফিফার ইভেন্ট সেটা হতে পারে বিশ্বকাপ, সেটা হতে পারে ক্লাব বিশ্বকাপ, সেটা হতে পারে আপনার বিশ্বকাপের কোয়ালিফায়ার ম্যাচ। বিশ্বকাপের কোয়ালিফায়ার ম্যাচগুলো তো আপনার ওই ফিফার ইভেন্ট হিসেবেই ধরা হয়। সো এটাকে এখানেও কিন্তু আপনাকে ফিফার রুলস মানতে হবে। এখন আপনি যদি ফিফার রুলস হিসেব করেন তাহলে ফিফা কি বলতেছে? ফিফা বলতেছে আপনার ফার্স্ট ট্রেনিং এর দশ দিন আগে থেকে আপনাকে স্কোয়াডটা ঘোষণা করে দিতে হবে। মানে আপনি বুঝতে পারতেছেন, আপনি কিন্তু হিসেব করতেছেন ব্রাজিলের হাতে চোদ্দ দিন সময় আছে, কিন্তু আপনি যখন ট্রেনিং সেশনটা হিসাব করে করবেন তাহলে দেখতে পারবেন যে ব্রাজিলের হাতে সময় নেই ভাই। এখন কেন সময় নেই সেটাও একটু আপনাদেরকে বিস্তারিত বলি। দেখুন ব্রাজিল দলটা ঘোষণা করবে কবে? সাত তারিখ। সাত থেকে আপনি যদি বিশ তারিখ হিসেব করেন তাহলে কতদিন? তেরো দিন। যদি একুশ তারিখ হিসেব করেন চোদ্দ দিন। তো এখন যদি চোদ্দ দিন হিসেব করেন, চোদ্দ দিন থেকে যদি আপনি দশ দিন মাইনাস করেন, দশ দিন মাইনাস করলে কয়দিন পাবেন? চার দিন পাবেন। ধরে নিলাম চার দিনের মধ্যে ওই ম্যাচের আগে কিন্তু আপনাকে একদিন রেস্টে থাকতে হয়।
ফার্স্ট ম্যাচ হওয়ার আগে আপনাদেরকে আপনাকে কিন্তু চব্বিশ ঘন্টা আগে ট্রেনিং সেশনটা বন্ধ করে দিতে হয়। সো এখন আপনি কয়দিন পাইতেছেন? মাত্র তিন দিন। মানে আমি কি বোঝাইতে চাইতেছি আপনি সেটা বুঝতেছেন? মানে ব্রাজিল স্কোয়াডটা ঘোষণা করার পরে তারা এখন ট্রেনিং সেশন করার জন্য মাত্র তিন দিন সময় পাবে। ফার্স্ট ম্যাচের জন্য তারা মাত্র তিনটা দিন সময় পাবে, আপনি বুঝতেছেন? ধরুন এখন ব্রাজিল কোচ ডোরিভাল জুনিয়র সাত তারিখ তার দলটা ঘোষণা করে দিল, ওকে ফাইন। সো এই সাত তারিখ থেকে যদি আপনি দশ দিন হিসাব করেন সতেরো তারিখ, এই সতেরো তারিখের পরে যেয়ে কিন্তু ব্রাজিলকে ট্রেনিং সেশনটা শুরু করতে হবে। মানে সতেরো তারিখ থেকে কিন্তু ট্রেনিং সেশনটা ধরতে গেলে শুরু করতে হবে। সো এখন ব্রাজিলের যে জিনিসটা আমরা দেখতে পারতেছি সেটা হচ্ছে তারা যদি সাত তারিখ দলটা ঘোষণা করে সতেরো তারিখের আগে তারা কোনো ট্রেনিং সেশন করতে পারবে না। সো এখন ব্রাজিল এই যে সতেরো তারিখের আগে ট্রেনিং সেশনটা করতে পারবে না, এটা কার জন্য লাভ হয়েছে? ব্রাজিলের জন্য লাভ হয়েছে না লস হয়েছে? তারা যদি এর আগে যদি দলটা ঘোষণা করে দিত, ধরুন সাপোজ মনে করুন ডোরিভাল জুনিয়র সাত তারিখের বদলে যদি আঠাইশ তারিখ দলটা ঘোষণা করে দিত কিংবা মার্চের এক দুই তারিখে দলটা ঘোষণা করে দিত, তাহলে কিন্তু তারা আরো দু থেকে তিন দিন সময় পাইতো, ফার্স্ট থেকে ছয় দিনও ধরে নিতে পারেন যে সময় পাইতো ট্রেনিং সেশন করার জন্য, আরো এক্সট্রা তিন থেকে চার দিন সময় পাইতো। এখন তিনি যে সাত তারিখ দলটা ঘোষণা করতেছেন, ওই ঘোষণা করার পরে তিনি কিন্তু তিন থেকে চার দিনের তিন দিনের বেশি কিন্তু ট্রেনিং সেশন করতে পারবে না, ফিফার রুলস অনুযায়ী তিনি করতে পারবে না। তো এই যে তিনি করতে পারবে না, এটার জন্য ব্রাজিল বেনিফিট পাইছে না ব্রাজিলের জন্য লোকসান হয়েছে সেটা আপনারা তো এখন বুঝতেই পারতেছেন। এখন যদি সে যদি চায় না আমি সতেরো তারিখের আগে ট্রেনিং সেশন করবে, সেটা পারবে না, ফিফা রুলস অনুযায়ী সেটা পারবে না। তো আমার কাছে মনে হইতেছে যে এই জায়গায় ডোরিভাল জুনিয়র কিছুটা লেট করে ফেলছে। হ্যাঁ, এখন আপনি ডোরিভাল জুনিয়রের বেলায় আরো কয়েকটা আপনি যুক্তি দেখাইতে পারবেন, এই এই কারণে সে আপনার সাত তারিখে দলটা ঘোষণা করতেছে। যেমন আপনি বলতে পারেন লা লিগা থেকে বেশ কয়েকটা প্লেয়ারকে সে ডাকবে, সো লা লিগা থেকে যে প্লেয়ারগুলো আসবে তারা তো আর সতেরো তারিখের আগে আসতে পারবে না, কারণ সতেরো তারিখের আগ পর্যন্ত ওই বার্সেলোনা থেকে যদি রাফিনহা আসে, আপনার যদি রিয়াল মাদ্রিদ থেকে যদি এডার সরি রিয়াল মাদ্রিদ থেকে রদ্রিগো এবং ভিনিসিয়াস জুনিয়র যদি আসে, তারা তো আর সতেরো তারিখের আগে আসতে পারবে না। আবার যদি আপনি প্রিমিয়ার লিগের কথা হিসাব করেন তাহলে দেখতে পারবেন যে প্রিমিয়ার লিগেও সেম, ওইখানেও কিন্তু সতেরো তারিখের আগে প্রিমিয়ার লিগটা শেষ হইতেছে না। সতেরো তারিখে ওই আর্সেনালের থেকে তো অবশ্যই এই জায়গায় গাব্রিয়েল মেগালেস জায়গা ডাক পাবে, সো ওই গাব্রিয়েল মেগালেস আসতে আসতেও কিন্তু সতেরো থেকে আঠারো তারিখ হয়ে যাবে। সো আপনি এখন বলতে পারেন যে এই কারণে হয়তোবা ডোরিভাল জুনিয়র আপনার সাত তারিখে দলটা ঘোষণা করার জন্য অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে। সো এখন আপনি যদি এই যুক্তিটা হিসাব করেন তাহলে কিন্তু আপনাকে ওই যুক্তিটাও হিসাব করতে হবে ব্রাজিলিয়ান লিগটা কবে শেষ হবে। দেখুন ব্রাজিলিয়ান লিগটা কিন্তু শেষ হবে, পাউলিস্তানো যে টুর্নামেন্টটা চলতেছে ওইটা কিন্তু শেষ হবে এই মাস, আগামী মাসের ষোলো তারিখ, আগামী মাসের চোদ্দ তারিখ, বারো তারিখ না চোদ্দ তারিখ, সম্ভবত বারো তারিখ মনে হয় শেষ হবে, মানে ফাইনালটা শেষ হবে না, সেমিফাইনাল পর্যন্ত শেষ হবে, তারপরে হচ্ছে ফাইনাল হবে। তো ওই হিসেব যদি করেন তাহলে কিন্তু দেখতে পারবেন যে ব্রাজিল লিগ থেকে যে প্লেয়ারগুলো ডাক পাবে তারা কিন্তু বারো কিংবা তেরো তারিখের মধ্যে তারা ফ্রি। ওই যে বারো কিংবা তেরো তারিখ হয়ে যায়, এই বারো তেরো তারিখের পরে এই প্লেয়ারগুলা কি করবে? প্লেয়ারগুলা তো ফ্রি, তাই না? সো ডোরিভাল জুনিয়র যদি আরো আগে যদি দলটা ঘোষণা করতো, ঘোষণা করে দিলে ওই সতেরো তারিখের চাইতে তারা আরো আগে ট্রেনিং সেশনটা শুরু করতে পারতো। ব্রাজিলিয়ান লিগ থেকে যে প্লেয়ারগুলা ডাক পাবে তারা কিন্তু ব্রাজিলিয়ান এই টিমটার সাথে অ্যাড হয়ে কিন্তু আগে থেকে ট্রেনিং ট্রেনিং সেশন করতে পারতো। যদি আগে দলটা ঘোষণা করতো দুই থেকে তিন দিন আগে, মানে সাত তারিখের আগেও যদি দলটা ঘোষণা করতো, এখন তো আর সাত তারিখের আগে দলটা ঘোষণা করবে না ডোরিভাল জুনিয়র। সো সেটার জন্য কিন্তু ওই ব্রাজিলিয়ান লিগের যে প্লেয়ারগুলা তারা টুর্নামেন্ট খেলে এসেছে তারা কিন্তু রেস্টে থাকবে, এটা ঠিক আছে, কিন্তু ট্রেনিং সেশনটা তো তো লেট হইতেছে। তো এই এই ব্যাপারে আপনি কি বলবেন? ডোরিভাল জুনিয়র আসলে দল ঘোষণা করার জন্য যেই টাইমটা নির্ধারণ করেছে সেটা টু আর্লি নাকি লেট হয়েছে আপনারা আশা করি বুঝতে পেরেছেন। আমার কাছে তো মনে হইতেছে তিনি অনেকটা লেট করে ফেলছেন। তো এই ব্যাপারে আপনাদের মতামত কি? ডোরিভাল জুনিয়রের এই সিদ্ধান্তে আপনারা কতটুকু সন্তুষ্ট আর কতটুকু অসন্তুষ্ট সেটা কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন।